নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আমি চলে এসেছি একটা শুকনো মাছের বাজার। হাওড়ার খুব কাছে একটা মাছের বাজার রয়েছে। এই বাজারটায় আজকে ঘুরে দেখব। বহু মাছের দোকান রয়েছে। একটা নতুন জিনিস তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, কত কি মাছ রয়েছে, তাদের কিরকম কি দাম রয়েছে, সবকিছু আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো তোমরা ভিডিওটা লাস্ট অব্দি অবশ্যই দেখো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো বা চ্যানেল যদি প্রথম ভিজিট করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সেই ভাইয়ের কাছে, আর ভাইয়ের কাছে কিরকম কি মাছ রয়েছে একটু জেনে নেবো। হ্যাঁ, এটা কি মাছ বললে?
এটা আপনার লোটে মাছ বলে, যেটা তিনশো আশি টাকা দাম।
লোটে মাছ, আর তিনশো আশি টাকা। আচ্ছা, লোটে মাছ কাঁচায় তো দামটা অনেকটাই কম থাকে।
হ্যাঁ, কাঁচের দাম কম থাকে আপনার, সেই জন্য মানে আপনার দশ কিলো মাছ সকালে হয়তো আপনার দু কিলো মাছ দাঁড়াবে কি এক কিলো দাঁড়াবে, সেই জন্যই দাম।
আচ্ছা, এক কেজি মাছ দশ দশ কেজি সকালে দু কেজি জলই থাকে বেশি না, ওই কারণে দামটা বেশি। তিন তিনশো টাকা, সাড়ে সাড়ে
তিনশো কুড়ি টাকা, এটা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। এ কি সবই ওই মাছই রয়েছে?
না, এগুলো হচ্ছে আপনার কমা কোয়ালিটি, ওই যে বলে না অ্যাকচুয়াল, হ্যাঁ সিদ্ধ হতে যায় না, এক প্রকার কেমিক্যাল ইউজ করা হয় মাছে আর কি।
মানে লোটে মাছই কমা কোয়ালিটি। হুম হুম হুম। আচ্ছা,
এটা সেই ধরনের কমা কোয়ালিটির মাছ আপনার।
এটাই কি বেস্ট, খুব ভালো কোয়ালিটি?
হ্যাঁ হ্যাঁ, বেস্ট কোয়ালিটি এগুলো।
তিনশো।
হ্যাঁ, না তিনশো আশি।
আচ্ছা দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি কালীপুর দিয়ে এসেছি।
কালীপুর। আপনি কি মাছের ব্যবসা করেন? এখান থেকেই কিনে নিয়ে যান? আজ কি মাছ নিলেন একটু দেখি কিরম কিন।
আজকে নিয়ে মাছ দিয়ে এই রূপবাড়ি আর তরল
আচ্ছা, বাড়ায় ঘুরে ঘুরে বিক্রি করেন না বাড়ি থেকে?
বাড়ি বসে বিক্রি করি দোকানে,
বাড়ি, আচ্ছা, বসে বিক্রি করেন। আচ্ছা, প্রতিদিনই আসেন নাকি শেষ হয়ে গেলে আসেন?
দুদিন ছাড়া, একদিন ছাড়া, প্রতিদিন প্রতিদিনও হয়ে যায় কোনো সময়, কোনো সময় একদিন ছাড়া।
আচ্ছা, প্রতি দুদিন অন্তর আসেন। আচ্ছা, মার্কেটটা কিরকম, মানে ভালো? আচ্ছা
এই ভাইয়ের কাছে দিই, আরেকটা কাকার কাছে দিই, বাটা কাকার দিয়ে মাঝে মাঝে দিই, কিন্তু বাটা কাকার দিয়ে পনেরো কুড়ি বছর তিরিশ বছর মাছ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুড়ি বছর এতদিন ধরে ব্যবসা করছেন?
মা ব্যবস্থা করতো, মায়ের মাছ নিয়ে।
আচ্ছা, মায়ের পরে আপনি জায়গা নিয়ে নিয়েছেন। আচ্ছা, এই এইটা কি মাছ আছে? এটাও তো লোটেই মাছ।
এগুলো আপনার লোটেই নানা রকম কোয়ালিটির ওপর দাম হয় আর কি।
আচ্ছা, এটা কি এর থেকে ভালো না এটা কমা?
হ্যাঁ, এগুলো ভালোর মধ্যেই পড়ে।
এটা ওই কি তিনশো আশি?
হ্যাঁ হ্যাঁ, তিনশো আশি।
তিনশো আশি, এটাও তিনশো আশি বোধ হয় নাকি?
না, এটা চারশো কুড়ি আছে আপনার।
এটা এটাও লোটেই তো, লোটে রয়েছে।
হ্যাঁ, লোটে ওটাও।
আচ্ছা, এই মাছগুলো কি মাছ রয়েছে?
ওগুলো আপনার কঙ্কাই বলে।
কঙ্কাই।
হ্যাঁ, কঙ্কাই ওটা একটু কম কোয়ালিটির মধ্যে আড়াইশো টাকা দাম।
কিরকম দাম আছে? এটা আড়াইশো। এইগুলো সবই বোধহয় কঙ্কাই নাকি?
হুম, ওইগুলো রূপবাদা বলে।
এটা রূপবাঁধা, এর কিরকম দাম?
হ্যাঁ, ওইটার দাম কম আপনার, ওই একশো আশি ষাট টাকা বাজার হয় যখন যেমন হয়।
একশো আশি ষাট টাকা। এইটা কি মাছ?
ওটা ফ্যাঁসা বলে।
ঠেসা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিরম দাম?
ও তিনশো টাকা বাজার যায়।
তিনশো টাকা।
বেশি এই ধরনের মাছই রয়েছে না?
হ্যাঁ, এই মাছেরই ডিমান্ড সবচেয়ে বেশি, লোটে মাছের ডিমান্ড এই মার্কেটে সবচেয়ে বেশি।
ওই লোটে মাছটার ডিমান্ড সব থেকে বেশি থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এইটা কাচকি মাছ, এগুলো সব ওই চচ্চড়ি টচ্চড়ি করে খেতে হয়, তাই না?
এই এক ধরনের মাছ আছে যেটাকে কাচকি বলে, কাচকি মাছ। হ্যাঁ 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 দারুণ। এই মাছে মানে কোনো গন্ধ নেই, না কোনো গন্ধ নেই।
আচ্ছা, কোনো গন্ধও নেই। আচ্ছা, কিরম দাম আছে?
এর আপনার তিনশো কুড়ি টাকা, সাড়ে তিনশো, তিনশো, যখন যেমন বাজার হয় আর কি।
যখন যেরকম বাজারটা যায়।
হ্যাঁ, রেট আপ ডাউন করে মাছের ডিমান্ড সাপ্লাই অনুযায়ী।
আচ্ছা, এখানেও কি প্রতিদিনই রেট আপ ডাউন করে?
না, সপ্তাহে প্রায় রেট আপ ডাউন হয়ে যায়।
সপ্তাহে আপ ডাউন করে। কিভাবে আপ ডাউনটা করে? মানে নতুন মাছ ঢুকলে যে দাম পাচ্ছ সেই হিসাবে দামটা আপ ডাউন করে।
হ্যাঁ, নতুন মাছ ঢুকলেই হুম বাজারে যতটা ডিমান্ড আছে ওই অনুযায়ী না সাপ্লাই থাকলেই মাছের দাম বাড়তে থাকে।
আচ্ছা, বারো বারো বছর বারো মাস কি এই রকমই চলে মার্কেটটা?
হ্যাঁ, মার্কেট অ্যাকচুয়াল আপনার চার মাসের সিজন, আর শীতকালটা সিজন ব্যবসা।
মানে এই শীতকালটা মানে
হ্যাঁ, তারপরেও এবার মাছ থাকে এই এই মাঝে।
মার্কেট সারা বছরই খোলা, সারা বছরই খোলা, এই সময়টা একটু বেচা কেনাটা বেশি হয়, তাই তো?
হ্যাঁ, মার্কেট সারা বছর খোলা। হুম হুম স্টক মাছ তারপরে বিক্রি হবে আপনার। তারপরে ওই বর্ষার দিকে আপনার নোনা ইলিশ হয়, পুরো মার্কেটে শুকনো মাছ দেখতে পাবেন না, শুধু নোনা ইলিশ, শুধু নোনা ইলিশ থাকে।
আচ্ছা, তখন শুধু নোনা ইলিশ। আচ্ছা, ওটা কি রাখলে খারাপ হয়ে যায় নাকি নোনা?
হ্যাঁ, এখন একটা পোকা আছে এক ধরনের, সেই জন্য নোনা ইলিশ রাখা হয়।
আচ্ছা, তাহলে এখন যে যারা নোনা ইলিশ রাখছে, তাহলে এই সময় যে নোনা ইলিশগুলো পাচ্ছে সেগুলো কি পোকা থাকার চান্স থাকতে পারে?
আছে ওই মানে কেমিক্যাল দিয়ে এক প্রকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড পোকা থাকবেই, নাহলে কেমিক্যাল, হ্যাঁ নাহলে কেমিক্যাল মারা আছে তাতে।
থাকবেই। আচ্ছা, এটা হয়তো শুনে খুব গালি দিতে পারে যারা নোনা ইলিশ বিক্রি করছে।
এক এখনকার পজিশনে থাকবেই ওষুধ মারা ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো তোমার কাছে সবই লোটে মাছই দেখছি।
লোটে মাছ, ওটা মোরলা বলে।
আচ্ছা, এইটা কি মাছ রয়েছে? মোরলা।
হ্যাঁ, ওর দাম ওই আড়াইশো টাকা, দুশো কুড়ি টাকা, যখন যেমন বাজার হয়।
কিরকম দাম? আর এই মাছেও কি গন্ধ হয়? শুটকি মাছ অনেকে হয়তো খেতে ভালোবাসে কিন্তু ওই লজ্জার জন্য খেতে পারে না, এটা একটা সত্যি কথা।
না না, ওই মাছের কোনো গন্ধ নেই। হুম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই গন্ধটার জন্য। তো এই একটা মাছ বললে তুমি এই মাছে কোনো গন্ধ নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এই মাছটাকেও কি গন্ধ হয়?
না না, ওই মাছের কোনো গন্ধ না।
এগুলোর কোনো গন্ধ নেই। আমি দোকানের ভিতরেই রয়েছি বন্ধুরা, কিন্তু যে বলে যতটা গন্ধ লাগার আমার নাকে কিন্তু সেরকম গন্ধ যাচ্ছে না। আচ্ছা, এই চিংড়ি মাছগুলোর কিরকম দাম?
ওগুলো রাঙি চিংড়ি বলে, আপনার দাম হচ্ছে তিনশো টাকা, আড়াইশো টাকা বাজার যখন যেমন বাজার।
তিনশো তিনশো টাকা। এটাই কি বড় সাইজ সব থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনশো, আড়াইশো, তিনশো।
আড়াইশো তিনশো বাজার যখন যেমন যায়।
মানে আজকের দামটা কি বলো?
আজকের দাম তিনশো টাকা আপনার।
তিনশো টাকা চলছে।
ওর ওরা একটা ভ্যারাইটি আছে, ওরই ভ্যারাইটি আড়াইশো টাকা।
আর এরই ভ্যারাইটি এইটা, তাই তো? এটা আড়াইশো আর ওইটা তিনশো।
হ্যাঁ
আচ্ছা, ডিফারেন্সটা কি? এটা একটু আমি লালচে মতন দেখছি আর এটা একটু সাদাটে মতন রয়েছে, এইটাই কি তফাৎ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারও তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তফাৎ ওটা।
আচ্ছা, আর এইটা?
ওটা চিংড়ি বলে, ওটা বালি ছাড়া আপনার ভুসো চিংড়ি বলে যেটা।
আচ্ছা, এটা বালি ছাড়া, মানে এটা কি মাটিতে শুকোয়?
হ্যাঁ, ওর দাম বেশি। না, ওটা নেটের ওপর শুকনো।
আচ্ছা, নেটের ওপরে। আচ্ছা, এই মানে বালিতে শুকোলে বালি জড়িয়ে যাওয়ার ওই কারণে বালি তাহলে আর খাওয়া যাবে না।
হ্যাঁ, বালি জড়িয়ে যাবে, ছোট মাছে তো বালি কিচকিচ করবে, সেই জন্য দামটাও বেশি, দুশো টাকা দাম।
ওকে।
এর একটা বালির আছে আপনার ফ্রেশ দেখতে, দাম কম।
আচ্ছা, এইটা আর সাইজটাও তো একটু বড় মনে হচ্ছে ওর থেকে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দাম কম আপনার।
আচ্ছা, এর দামটা কম যেহেতু বালি আছে বলে।
হুম, কোনটা?
আচ্ছা, এইটা কি মাছ? এটা তেল চাপ।
ওটা তেল চাপটি বলে, তাবড়া, তেল তাবড়া, ওটা তিনশো টাকা।
কিরকম দাম? তিনশো টাকা। আচ্ছা, এই মাছটা কি রয়েছে? এইটা
এটা আপনার হচ্ছে ট্যাংরা বলে।
ট্যাংরা।
হ্যাঁ,
এই পুরো মাছটাকে, এটা কি নোনা মাছ নাকি এটা শুকনোই?
না নোনা মাছ শুকনোই, হ্যাঁ শুকনো।
আচ্ছা, কিরকম দাম আছে এটার?
এর আপনার ওই পাঁচশো টাকা কিলো,
পাঁচশো টাকা কিলো। এটা কতটা হবে?
এটা আপনার তিন কিলো সাড়ে তিন কিলোর মতো হবে।
আচ্ছা, তিন সাড়ে তিন কিলো। তাহলে মাছটার ওজন কত ছিল?
অর্ধেক চাইলে কাউকে দেওয়া হয়। মাছের ওজন প্রায় আপনার ছিল প্রায় পনেরো কুড়ি কিলো হবে।
আচ্ছা, এইটা এখান থেকে কেটেও দিয়ে দেবে কেউ যদি চায়?
হ্যাঁ অর্ধেক চাইলে দেওয়া যায়, এর এর নিচে হয় না।
আচ্ছা, অর্ধেক চাইলে। আচ্ছা, এটা কি মেনলি তো পাইকারি মার্কেট, মানে এখানে বেশি পাইকারি মাছ।
হ্যাঁ অ্যাকচুয়ালি আমাদের এটা এখানে আপনার পঞ্চাশ একশো বছরের ব্যবসা এটা শুকনো মাছের, ঠিক আছে।
আচ্ছা, তাহলে তোমার বাপ দাদার টাইম থেকে চলছে, তাই তো?
এটাই মানে আদি মার্কেট এখান থেকে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
আদি মার্কেট এটা আমাদের।
মেনলি তো পাইকারি হয় না?
হ্যাঁ পাইকারি, এটা পাইকারি।
বাকি কেউ যদি খুচরো নিতে চায় খুচরোও দাও?
হ্যাঁ ওটাও আমরা দিই, হোলসেল অ্যান্ড রিটেল বলতে পারেন।
আচ্ছা, খুচরোও হয় পাইকারিও হয়।
হ্যাঁ পাইকারি।
তো খুচরো নিতে গেলে কি সেরকম কিছু আছে যে এতটা নিতে হবে?
হ্যাঁ মিনিমাম পাঁচশো দেওয়া হয় আর কি আমার।
মিনিমাম পাঁচশো থেকে খুচরো দেওয়া শুরু করতে, তো দামটাও কি আলাদা হয়?
হ্যাঁ মিনিমাম পাঁচশো থেকে খুচরো দেওয়া। না না একই প্রায় রেট হয়, যা দাম বললাম পাঁচশোতেও পাঁচশোতেও ওই দাম পাবেন।
তাহলে তুমি যা দাম বললে খুচরো নিলেও তাই, পাঁচশো নিলেও তাই, আর পাঁচশো কিলোতেও তাই, তাই তো?
হ্যাঁ পাঁচশো কিলো। এবার যারা একটু বেশি নেয় তারা একটু রেটটা যেমন আপ ডাউন হয় করে নেওয়া হয় অ্যাডজাস্ট।
একটু বেশি নিলে একটু কম সম তো হওয়াই উচিত। ঠিক আছে, তোমার দোকানের নামটা কি আছে?
আমার নাম অনিমেষ, এখানে কোনো দোকানেরই নাম নেই আর কি।
আচ্ছা, দোকানের নাম নেই, আর অনিমেষ।
আমার নাম অনিমেষ, বললে হ্যাঁ six two nine zero seven four one eight zero eight এই নাম্বারে যোগাযোগ করবেন।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলতে চাও।
আমার
আচ্ছা, তোমাদের কি ডেলিভারিও হয় নাকি?
হ্যাঁ ডেলিভারি বললে করে দেবো, অসুবিধা নেই।
মানে একটা ভালো কোয়ান্টিটিতে অনেকটা মাল নিলে ডেলিভারি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ ভালো কোয়ান্টিটিতেও করলে ডেলিভারি করে দেবো।
আচ্ছা, এখানে একটা ঝুলছে, এটা কি মাছ রয়েছে?
ওটা আপনার চিংড়ি।
আচ্ছা, চিংড়ি। এটাকে মানে এইভাবে,
হ্যাঁ এটা একদম মানে কোনো খোলা নেই আপনার, শুধু মাংস আছে চিংড়িতে। এর দাম বেশি, পাঁচশো টাকা কিলো।
আচ্ছা
অনেক বড় চিংড়ি মাছের আর কি শুধু শাঁসটা আছে।
আচ্ছা, এটা শুধু শাঁসটা খোলা ছাড়ানো?
হ্যাঁ খোলা ছাড়ানো একদম, কোনো খোলা নেই।
আচ্ছা, ওই কারণে দামটা বেশি।
হ্যাঁ
কতটা আছে এইটা?
ওটা আপনার কই কিলো খানেকের মতো হবে।
আচ্ছা, এই পুরোটাই দেবে তাই তো? না এর থেকে কেটেও দেবে?
না না অল্প চাইলেও দেওয়া হয়।
কেটেও দেবে।
হুম এখানে আপনার ওইটা খোরো ভেটকি বলা হয়, অনেক সবাই ভোলা ভেটকি যেগুলোকে বলে।
আর এইটা কি মাছ রয়েছে এইটা? আচ্ছা আচ্ছা, মাঝখানেও মাঝখান থেকে ইয়ে করে শোকানো, শোকানোর সুবিধার্থে না?
হ্যাঁ চালা করা আছে। হ্যাঁ হুম
আর এই একটা মাছ রয়েছে, এটা কি?
এটা হচ্ছে হাঙর,
আচ্ছা, এর কিরম দাম?
এর দাম আপনার সাড়ে তিনশো,
সাড়ে, এগুলো কি দাম ছিল?
এগুলো চারশো টাকা।
চারশো টাকা।
এখানে আছে আপনার তোপসে আছে, তোপসে মাছ, তোপসে মাছ সাড়ে তিনশো চারশো টাকা বাজার হয়, এখন সাড়ে তিনশো টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, এগুলো তোপসে মাছ, এর কিরম দাম? সাড়ে তিনশো টাকা। এ কি গন্ধ হয়?
না তোপসে মাছ সেরকম গন্ধ হয় না।
তোপসে মাছ গন্ধ হয় না। ঠিক আছে, ভালো লাগলো কথা বলে। আচ্ছা, চলে এসেছি আরেক ভাইয়ের দোকানে। কি মাছ আছে এগুলো?
ওটা রূপো পাটি, ওটা রূপো পাটি,
হ্যাঁ, রুয়ো পাটি। কিরকম কিরকম দাম আছে এটা?
ওখানে একশো ষাট টাকা দাম পাইকারি।
একশো ষাট টাকা পাইকারি। এটা কি তলবার মাছ?
ওটা কঙ্কাই মাছ।
কঙ্কাই দুশো।
আচ্ছা, এটা তলোয়ার,
হ্যাঁ ওইটা তো
হ্যাঁ চলো
এর কিরম দাম?
ওখানে তিনশো টাকা বাজার অনুযায়ী।
তিনশো টাকা
বাজারে
এখন যেমন বাজারে টান আছে, দাম আছে, অন্য সময় দুশো টাকাও হয়।
বাজার অনুযায়ী দাম আছে। আচ্ছা, এখন মানে পিক সিজন চলছে তাই দামটা একটু বেশি নাকি?
এখন হ্যাঁ,
এই চিংড়ি নিলে সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো, বা বেশ বড় সাইজেরই রয়েছে, সাড়ে তিনশো।
হ্যাঁ তিনশো কুড়ি টাকা হয়। এটা দুশো।
এটা দুশো,
এটা মাঝে একশো টাকাও হয় আবার
একশো টাকাও হয়ে যায় মানে এই সময়।
অ্যাভেলেবেল মার্কেট হলে।
আমি বলেছি।
আচ্ছা,
আচ্ছা, ওই ধরনের যে মাছটা দেখলেন, এইটা দেখুন, এটা তিনশো টাকা, একই ধরনের মাছ, ভালো করে দেখুন।
হ্যাঁ, আচ্ছা, একই ধরনের মাছ, এটা সাইজটা ছোট নাকি একটু?
এটা হচ্ছে অরিজিনাল টিপের মাছ, তিনশো টাকা কেজি।
আচ্ছা, তিনশো টাকা। আর এইটা কি মাছ রয়েছে?
ওটা কম কাজ,
ওই কঙ্কাই মাছ, এটা
কম
ওরও দাম
দ্বীপের, ওরও
কম কই মাছ।
বেশি, ওরও ওরও তিনশো টাকা।
দাম বেশি।
আচ্ছা, এইটা কি মাছ রয়েছে?
ওটা কাঁচকি।
ওটা কাচকি মাছ, সাড়ে তিনশো টাকা
কাচকি।
হ্যাঁ,
কেজি। হ্যাঁ
আচ্ছা, এই যা দাম বলছেন এটা সব পাইকারি দাম তো?
সব পাইকারি,
হ্যাঁ হ্যাঁ আমাদের পাইকারি।
আচ্ছা, আপনাদের এখানে মেন তো এটা পাইকারি মার্কেট নাকি?
এটা পাইকারি মার্কেট।
হ্যাঁ এইটাই তো মেন, এইটাই মেন।
মেন পাইকারি মার্কেট, বাকি খুচরোও দেন আপনারা?
লুজ বলতে পাঁচশো এক কেজি,
খুচরো বললে পাঁচশোর কমে হবে।
পাঁচ
পাঁচশোর নিচে আমরা দিই
ইএমআই নেবেন?
কম পাঁচশোর নিচে দেন না, তাই তো?
না।
আচ্ছা, আর কি মার্কেটটা কি সারা বছরই চলে?
বারো মাসেরই মার্কেট
হুম, আমাদের বারো মাস, বারো মাস।
বারো মাসেরই মার্কেট।
হ্যাঁ,
মেনলি, বারো চারটে মাস চলে, মেন চারটে মাস।
তখনই বললাম।
বারো মাসের দোকানে কোনো
চারটে মাস কোন মাস থেকে শুরু হয়?
অক্টোবর থেকে, ওটা দুশো টাকা,
অক্টোবর থেকে শুরু হয়, October,
October
হ্যাঁ,
November, December, January, February অবধি চলে, তাই তো?
February পর্যন্ত
আচ্ছা, মার্কেট চলে এই চার এই চার পাঁচ
মার্কেট চলে বারো মাস, মেন মার্কেট চলে চার মাস,
চার মাস
মাসে মেন মার্কেট চলে, তাই তো?
মেন মেন মার্কেট। এখন দেওয়া
মার্কেটটার টাইম কি আছে?
কটা দিয়ে? সকালবেলা, সকালবেলা
হ্যাঁ, কটার থেকে খোলেন আপনারা?
ওই সাতটা থেকে ধরুন, সাতটা থেকে আটটা।
সাতটা থেকে একদম দশটা পর্যন্ত, দশটা পর্যন্ত।
সাতটা আটটা থেকে রাত্রি দশটা। একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন আপনার।
বুঝলে?
কন্ট্যাক্ট নাম্বার বলতে আমার তো সেরকম নাম্বার নেই।
তোমরা কিভাবে আসবে এখানে বলে দিই। প্রথমে তোমাদেরকে হাওড়া থেকে ট্রেন ধরতে হবে, মেচেদা বা খড়গপুর বা উলুবেড়িয়া, পাঁশকুড়া লোকাল যে কোনো ট্রেন ধরে তোমাদেরকে নামতে হবে ফুলেশ্বর স্টেশন। আর সেখান থেকে পায়ে হাঁটা রাস্তা, আমি তো পায়ে হেঁটে আসলাম, তোমরা চাইলে স্টেশন থেকে টোটো অনেক পেয়ে যাবে, টোটোতেও চলে আসতে পারবে। বাকি মার্কেটে কীরকম কী টাইম রয়েছে সব কিছু আমি ভিডিওর মধ্যেই তুলে ধরেছি, তো আশা করছি তোমাদের ভালো লাগবে সেটা।